মাত্র বারো হাজার টাকায়, সর্বনিম্ন প্রাইস মাত্র বারো হাজার টাকা আপনারা রাজকীয় গদি করা খাট পেয়ে যাবেন।
এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট ভাই।
আচ্ছা,
ভাই এই এই খাটটার নাম হচ্ছে আপনার মায়াবতী খাট ভাই।
মায়াবতী, মাশাআল্লাহ।
জি ভাই। ভাই খাটটা কিন্তু অস্থির একটা খাট ভাই, আপনি এভেলেবেল এই খাটটা দেখবেন না, আর এই কালারটা ভাই সবাই করতে পারে না ইনশাল্লাহ।
আচ্ছা,
অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে ভাই আপনার কাস্টমার আমাদের সাথে কথা বলবে, ওনাদের কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, কারণ অ্যাডভান্স করলে টাকা মেরে দেওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
এটা এত সুন্দর দেখেন ভাই, ভরপুর ভাই আপনার নকশা ভাই, এটা বড় বোঝেন আপনার নকশা ছাড়া কিছু নেই।
আচ্ছা, না আসলে অনেক নকশা, ভরপুর নকশা।
Head side leg side same to same design, ঠিক আছে
Wow, আসলে কিন্তু সুন্দর। এই দামের মধ্যে এগুলা যথেষ্ট যথেষ্ট।
ভাই। আমার কি জন্য ভাই, আমি নিজে কাজ করি ভাই, আমার নিজের ফ্যাক্টরি, আমি যদি কম না দিই ভাই মানুষ কিভাবে নিবে বলেন।
আচ্ছা, দিবে কে দিবে?
এই যে জিনিসটা কিন্তু দেড় ইঞ্চির উপর, অনেক সময় কাস্টমার নিয়ে যাওয়ার পরে বলে ভাই মোটা দেখি আপনার পাতলা, কিন্তু ভাই এই যে জিনিসটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সলিড ভাই, সলিড থাকবে।
পুরোটা সলিড। আচ্ছা
এটা যদি আপনার ফাঁকা মোটা করে দিলাম ভিতরে ফাঁকা, ওই জিনিসটা টিকে না।
আচ্ছা
আর যে কোনো কালার, ভেলভেটের কালার কিংবা আপনার কালার চেঞ্জ করতে মনে হচ্ছে এনি কালার ভাই, যেটা আপনার ভালো লাগে আপনি আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা অসংখ্য খাটের কালেকশন দেখাবো, প্রচুর পরিমাণে খাট রয়েছে। তার চেয়ে বড় কথা, মাত্র বারো হাজার টাকায় সর্বনিম্ন প্রাইস মাত্র বারো হাজার টাকা আপনারা রাজকীয় গদি করা খাট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম। এটা মূলত একটা শোরুম না, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। আপনারা যে পর্দাটা দেখতে পাচ্ছেন, পর্দার ওই পারেই হচ্ছে এই খাটগুলো তৈরি করে এবং এই পার্টে হচ্ছে এগুলো সাজিয়ে তারপরে ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার খাটের কালেকশন রয়েছে। আমরা প্রত্যেকটা খাট আপনাদেরকে ডিটেলসে দেখাবো এবং সাথে প্রাইস বলে দিব, যারা যাতে আপনারা খুব সহজে পছন্দ করে খাটগুলো পারচেস করতে পারেন। আর একটা বিষয় বলে দিচ্ছি, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। রাজকীয় রাজকীয় খাটগুলো আজকে আমাদেরকে দেখাবে ইউসুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখছে ভালোই ভাই।
আচ্ছা, প্রচুর খাট রয়েছে ভাই আজকের কালেকশনে, প্রচুর খাট। আচ্ছা, আজকে সর্বনিম্ন মাত্র বারো হাজার টাকা খাট, তাই তো?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক আছে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা এবং নামটা বলে দিবেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে আপনার Asia King Furniture, আর আপনার আসার হচ্ছে গিয়ে আপনার যাত্রাবাড়ি শনিআখরা, ওখানে শনিআখরা থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে ভাই আমি বিশ ফিট গলিয়ে মাথায় যাবো দশতলার সামনে, তো আমাদের দোকানে এখানে এসে নামায় দিয়ে দেবে ভাই।
আচ্ছা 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 দর্শক, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন।
জি ভাই,
আর সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, যেহেতু একটা ফ্যাক্টরি, সেক্ষেত্রে আপনারা যে কোনো টাইমে আসলে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, আর স্ক্রিনের নাম্বার তো আছেই।
জি ভাই, প্রথমে এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করতে করতে যাই
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা, যেখানটা দেখতে পাচ্ছি এটা দিয়ে আমরা শুরু করি, যেটা ডিটেলস একটু বলেন।
ভাই। এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
আচ্ছা,
এটা আপনার বিছানাগুলো, আর একটা কথা ভাই, বিছানাগুলো হবে মেহগনি কাঠের, প্রত্যেকটা খাটে বিছানা হবে মেহগনি কাঠের।
প্রত্যেকটা খাটে মেহগনি কাঠের। আচ্ছা
আর আপনার এগুলো তো হচ্ছে ফুল বক্স, এগুলো হবে আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের দ্বারা আপনার ফুল বক্স করা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে।
আর ভাই এটা প্রাইস উনিশ হাজার টাকা।
এটার প্রাইস কত যেটা দেখতে পাচ্ছি? উনিশ হাজার টাকা।
জি ভাই, জি মানে সেমি বক্স না, আমরা জাস্ট হাইসা দিয়ে সাজায় রাখছি ভাই।
এটা কি সেমি বক্স করা আছে না? এটা ফুল বক্স দিয়ে দিবেন।
জি জি, এটা ফুল বক্স দেবো ভাইয়া।
আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট ভাই।
আচ্ছা,
ভাই এই এই খাটটার নাম হচ্ছে আপনার মায়াবতী খাট ভাই।
মায়াবতী, মাশাআল্লাহ।
জি ভাই। ভাই খাটটা কিন্তু অস্থির একটা খাট ভাই, আপনি অ্যাভেলেবেল এই খাটটা দেখবেন না, আর এই কালারটা ভাই সবাই করতে পারে না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাই কালার গ্যারান্টি দিবেন কত বছর?
জি ভাই, আপনি দেখবেন না ভাই।
কারেন্টে colour guarantee
colour guarantee থাকবে হচ্ছে দশ বছরের ভাই, আর ঘুনে পোকার জন্য থাকবে আপনার সরি এই বিশ বছরের জন্য ঘুনে পোকার জন্য ভাই।
দশ বছরের কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত রাখছেন আজকে?
ভাই এটা প্রাইস রাখতেছি ভাই আপনার বিশ হাজার টাকা।
এটাও ফুল বক্সের বিশ হাজার টাকা।
জি ভাই, এটা ফুল বক্স খাট ভাই। জি ভাই।
আচ্ছা, তারপরে যে পাশে আরেকটা আছে,
তারপর এটা হচ্ছে আপনার ভালোবাসার লাভ, লাভ বাট খাট আমরা বলি ভাই।
এটা তো লাভবার্ড, এটা খুবই ভাইরাল।
জি ভাই, এটা খুবই ভাইরাল একটা খাট ভাই।
আচ্ছা
ভাই এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। এই দেখেন ভাই, আমি মানুষটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, আমার উপরে দিয়ে দেখেন কয় ইঞ্চি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
এরকম একটা রাজকীয় খাট ঘরে থাকলে ভাই মনে বোঝেন শুধু ভালোবাসা, এর ভালোবাসা ভাই, বুঝছেন?
হায় হায়। আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
এটা হচ্ছে সাইড লেগ সাইড, ঠিক আছে ভাই।
এই দেখেন কত সুন্দর।
সেম টু সেম ডিজাইন থাকবে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা এটা প্রাইস হচ্ছে ভাই বিশ হাজার টাকা, ফুল বক্সের খাট ভাই, বিশ হাজার টাকা
ফুল বক্সের বিশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি যে এখানে একটা খাট আছে,
ভাই। এটাকে বলি আমরা রিং খাট ভাই, বড় রিং খাট।
রিং খাট। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটাও আপনার ফুল বক্স খাট।
ওকে। আচ্ছা,
এই খাটটাও এই যে দেখেন ভাই, উচ্চতাটা দেখেন, এটা অনেক উচ্চতা ভাই, ঠিক আছে ভাই।
অনেক উঁচু, অনেক উঁচু। আচ্ছা, এটার প্রাইস কত?
ভাই এটা প্রাইস আপনার আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, এটা ফুল বক্স।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা এই যে এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
এটা দিয়ে আবার আরেকটা আপনার, ওটা হচ্ছে গিয়ে সেকেন্ড কালার ভাই। এটা তো অনেকে সাদার ভিতরে নেয়, অনেকে ভিতরে।
এটা সেকেন্ড কালার।
এটা হচ্ছে আপনার কফি কালার, তেঁতুল বিচি লালটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা সেম টু সেম ডিজাইন থাকবে, হেড সাইড লেগ সাইড। এটাও আপনার ফুল বক্স খাট ভাই।
প্রাইস কত?
এটা প্রাইসও ভাই আপনার আঠারো হাজার টাকা, সেম প্রাইস ভাই।
সেম প্রাইস আঠারো হাজার টাকা।
এই এই একটা হ্যাঁ চোখ খাট ভাই, আমরা বলি চোখ মডেল না, আমি এটা বলি ভাই, এটা যে এটা হিউজ পরিমাণ ভাই, এটা আপনার আট ফিট, এখানে সাত ফিটের ওভার ভাই, এটা অনেক বড় ভাই।
তারপরে যে এটা চোখ মডেল। আচ্ছা, অনেক বড়, এটা অনেক বড়। আচ্ছা আচ্ছা
এটা যদি বাসায় থাকে একটা রাজকীয় ভাব অটোমেটিক চলে আসে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত এটার প্রাইস?
ভাই এটা প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা ভাই। এটা ফুল বক্স খাট ভাই, ফুল বক্স খাট।
বিশ হাজার টাকা ফুল বক্সের খাট। আচ্ছা ভাই, এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার।
তা
এটা এটা কি কালার বলা হয়?
ভাই এটা হচ্ছে আপনার পার্পল কালার ভাই।
Purple colour.
জি ভাই,
কালারটা বেশ চমৎকার, দেখতে ইউনিক লাগতেছে অনেক কালারটা।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
জি ভাই, এটা ফুলগুলো আবার আপনারা আমরা সিলভার গোল্ডেন দিয়ে করছি, এখানে গোল্ডেন কালার, সিলভার গোল্ডেন, মানে কালার কম্বিনেশন রাখছি ভাই, একটা সৌন্দর্য আছে।
আচ্ছা, এগুলো কি ফুল বক্সে দিবেন?
এটাও ফুল বক্সের ভাই।
এগুলো প্রাইস কত?
ভাই এটা প্রাইস আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এগুলো প্রাইস পড়বে অনলি আঠারো হাজার টাকা।
কেউ যদি ফুল বক্সের বদলে যদি সেমি বক্স নিতে চায় যে ভাই আমার ফুল বক্স দরকার নেই সেমি বক্স নেবো, তাহলে প্রত্যেকটা খাটে দুই হাজার টাকা কমবে ভাই সেমি বক্স নিলে।
আচ্ছা, সেম বক্স নিলে। আচ্ছা, তারপরে যে এখানে আছে একটা, এটা তো অনেক উঁচু খাট, এটা অনেক উঁচু খাট।
সেক্ষেত্রে এখানে একটা আছে। জি ভাই, জি ভাই, প্রত্যেকটা খাটই আপনার ফুল বক্সের যে কটা খাট আছে অনেক উঁচু থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা তো ভাই বলবো এটা ছয় ফিটের ওভার ভাই, ঠিক আছে ভাই।
ছয় ফিটের ওভার। এটাও কিন্তু হেডসেট লেগসের সেম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছি আমরা।
এটা একটা এটা নতুন একটা ইউনিক খাট ভাই, আপনি দেখবেন না ভাই, অনেক নতুন নতুন জিনিস তৈরি করতে হয়, কারণ ভাই মিস্ত্রি তো ভাই মার্কেটে যা চলে তাই নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজেই মিস্ত্রি না?
জি ভাই।
এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস হচ্ছে ভাই আপনার বিশ হাজার টাকা, এটা ফুল বক্স খাট ভাই, ঠিক আছে।
বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, লাভবার্ডের মধ্যে আরেকটা কালার,
জি জি ভাই, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে আপনার নেভি ব্লু দিয়ে আর কি ব্লু কালার গদি করা ভাই, সাদার ভিতরে ব্লু কালারটা অনেক সুন্দর দেখা যায় ভাই।
নেভি ব্লু গদি করা আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
ভাই এটা প্রাইস বিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
বিশ হাজার টাকা, ফুল বক্সে বিশ হাজার টাকা।
এটা ফুল বক্স ভাই।
তারপরে এই যে এখানে একটা আছে, এই যে
এই যে ভাই, এটা ভাই কি বলবো ভাই, এটা কথা ভাই, এটা ডিজাইনটা এত সুন্দর দেখেন ভাই, ভরপুর ভাই আপনার নকশা ভাই।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, না আসলে অনেক নকশা, ভরপুর নকশা।
এটা বড় বোঝেন আপনার নকশা ছাড়া কিছু নেই, head side leg side same to same design, এবং কি একটা ফুল বক্স খাট ভাই।
হুম হুম, ফুল বক্সের খাট।
জি ভাই।
এটার প্রাইস কত রাখবেন?
ভাই এটা প্রাইস বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা।
আর একটা কথা পারস ভাই, আপনাদের কাস্টমারদের ভিউয়ার্সদের জন্য আর কি বলি ভাই, অনেকেই করে কি আপনার নাম্বার, আমাদের নাম্বারের আপনাদের ভিডিওর নিচে আপনারা দেখবেন অনেক সময় ভাই, ওনারা নাম্বারের পরিবর্তে কিছু বাটপার মানুষরা করে কি একটা নাম্বার দিয়ে দেয়, নাম্বারকে একটা নাম্বার বসে না, নিচে লেখা দেয় কি আপনারা বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন দেন, এস এম এস এ কমেন্টে।
জি জি, হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, নাম্বার কেটে নাম্বার বসায় দেয় কমেন্টে, কমেন্টে। আচ্ছা
তখন অনেকেই এই জায়গায় প্রতারিত হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা স্ক্রিনে না দেওয়া নাম্বারে সাথে যোগাযোগ করবেন, আর ভিডিও কলে আমাদের সাথে কনফার্ম হয়েই তারপরে নেবেন, কারণ আমাদের সাথে কথাবার্তা বললে আপনার কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
হুম, আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা দেখি, হ্যাঁ, এটা সিঙ্গেলে পরে আছে, এটা দেখি, এই যে।
এই যে দেখেন ভাই, এই খাটটাও কিন্তু উচ্চতা অনেক বেশি ভাই, এটাকে বলে আমরা রাজা খাট, ঠিক আছে ভাই।
আচ্ছা, রাজা খাট।
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট।
আচ্ছা
এখন থেকে আমরা শুধু সেমি বক্সের দিকে যাবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এখন শুধু সেমি বক্স সব
জি ভাই, এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা। তারপর একটা রেড কালার পিছনেটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এই যে খাটটা, এটা হচ্ছে কি আপনার সেমি বক্স খাট, কিন্তু এটা প্রাইস পড়বে ভাই আপনার ষোলো হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, ষোলো হাজার টাকা।
জি ভাই, সেমি বক্স খাট।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার অফ হোয়াইট কালার ভাই, সাদাও না, এটা আপনার অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে আপনার নেভি ব্লু এই আপনার ভেলভেট কাপড়ের কাজ করানো।
অফ হোয়াইট কালার। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
তারপরে এটা হচ্ছে গিয়ে আমরা বলি হচ্ছে ডালা খাট ভাই, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট।
ডালা খাট। আচ্ছা
উচ্চতাটা দেখেন, এটা কিন্তু উচ্চতা ভালো উচ্চতা ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট।
আচ্ছা,
এটা headset leg side same to same design. এটা প্রাইস রাখবো ভাই অনলি আপনার তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে লতা খাট ভাই, এটা তো আপনার বাসাও আছে,
লতা খাট।
আচ্ছা, হ্যাঁ, এটা আমার বাসায় আছে। আপনি কেমনে জানেন ভাই?
ঠিক আছে ভাই?
বলছিলাম মনে হয়।
ভাই আপনি বলছিলেন ভাই একবার, কিন্তু প্রাইস শুনে আপনি অবাক হয়ে গেছিলেন যে আমি এই দাম দিয়েছিলাম ভাই, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি ভাই, আমি তো ডাবল দামে কিনলাম, অনলি তেরো হাজার। বাহ।
ঠিক আছে, এটা আপনার।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়া আমরা এটা বলি হচ্ছে গিয়া পাইনাপেল খাট ভাই।
পাইনাপেল।
জি ভাই, পাইনাপেল খাট, এই যে পাইনাপেলের মতো তো এটা এই জন্য নাম দিছি এটা।
আচ্ছা, পাইনাপেলে যে যে এটা এই ডিজাইনটা পাইনাপেল, রাইট।
হ্যাঁ ভাই, এই যে আনারসের পাইনাপেল, ঠিক আছে, এটার জন্য এই খাটটার প্রাইস রাখছি অনলি চোদ্দো হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা।
জি ভাই, এই যে একটা ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটার প্রাইস হচ্ছে ভাই আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা দেখি, হ্যাঁ হুম হুম
হোয়াইটের ভিতরে আপনি নেভি ব্লু কাজ করানো ভাই।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপর হচ্ছে গিয়ে আপনার রাজা রাজা মহারাজা খাট, এটা হচ্ছে গিয়া মহারাজা বাসন টু।
রাজা রাজা মহারাজা টু, ওকে।
এই খাটটা ভাই হিউজ পরিমাণ ভাই, এটা ভাইরাল খাট ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে ব্ল্যাক দিয়ে সাজানো, নেভি ব্লু কালারের আপনার লেদার এই ভেলভেট কাপড়ের।
গোল্ডেন কালার, ওকে।
আর একটা কথা বলি, যার যে কোনো কালার, ভেলভেটের কালার কিংবা আপনার কালার চেঞ্জ করতে মধ্যে এনি কালার ভাই, যেটা আপনার ভালো লাগে আপনি আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই। তারপর হচ্ছে গিয়ে এই যে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে, ওটা ছিল অফ হোয়াইট কালার, এটা হচ্ছে white colour.
তারপরে যেখানে একটা, আচ্ছা White colour, right.
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো। এটা বারো হাজার পাঁচশো।
জি ভাই।
দাম তো মোটামুটি অনেকটা কমই মনে হচ্ছে। হ্যাঁ,
ভাই কম দেবো না কেন ভাই, রোজা রমজানের মাস আছে ভাই, ভাই নিজে কাজ করি ভাই, আমি যদি কিছুটা কম দিই কোনো সমস্যা নেই আমার, কারণ ভাই আমার তো ভাই লাখ লাখ টাকা অ্যাডভান্স দেয় ভাই, শোরুম নেওয়া লাগে নেই ভাই, আমার ফ্যাক্টরির ভিতরে জায়গা হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি বুঝতে পারছি। এটা তো ফ্যাক্টরি।
জি ভাই, এই যে দেখা দেন, এই যে পাশেই আমার,
আচ্ছা ঠিক আছে, এই যে পর্দার পর্দার ওই পারে কিন্তু ওনারা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে।
এই যে পাশে কালার করে ও পাশে আমরা মালামাল তৈরি করি, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এইটা হচ্ছে ভাই সেই ভাইরাল খাট ভাই, এটাকে বলে আমরা সূর্য খাট, ছয় ফিট বাই সাত ফিট সূর্য খাট।
তারপরে এটা, হুম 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 সূর্যখাট।
এটা প্রাইস হচ্ছে অনলি বারো হাজার টাকা, সেমি বক্স খাট ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা, রাইট। আচ্ছা, তারপরে যে এখানে আছে একটা,
এখানে একটা আছে, এটাও আপনার পাইনাপেল কাঠ, কিন্তু এটা হচ্ছে বাদামির ভিতরে ভাই, বাদামি কালারের ভিতরে করছি।
আচ্ছা ওকে,
এটা আপনার হচ্ছে গিয়ে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, কারণ এটা পলি করানো, কারণ এটা পলি করানো, যে কোনো খাট আপনারা যদি পলি করতে নিতে চান তো করে দেওয়া যাবে, কিন্তু পাঁচশো টাকা এক্সট্রা চার্জ বাড়বে ভাই, ঠিক আছে।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
তারপর আমরা এদিকে আসেন ইনশাল্লাহ।
তারপরে এখানে অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা এ পাশটা দেখি।
এই যে এটা হচ্ছে সূর্য খাট আরেকটা, কিন্তু এটা আপনার হচ্ছে গিয়ে কাঠ কালারের ভিতরে আপনার এই যে সি গ্রিন ভেলভেটের কাপড় দিয়ে কাজ করানো।
হুম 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 ওকে,
ওটা ছিল আপনার লেদার, গোল্ডেন কালার লেদার, এটা হচ্ছে আপনার সি গ্রিনের ভেলভেটের কাজ করানো।
অনেক সুন্দর। আচ্ছা
এটা প্রাইসও মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে হচ্ছে এই যে একটা খাট, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটাকে বলি আমরা ভাই ঢেউ খাট, ঠিক আছে।
হুম হুম ঢেউ খাট।
জি ভাই, এটা একটা ঢেউয়ের ভিতরে তো এই জন্য এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, এটা প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা,
তারপরে যে হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট আপনার মহারাজা, মহারাজা খাট, এটা হোয়াইটের ভিতরে আপনার হচ্ছে গিয়ে মেরুন কালারের কাপড়ের কাজ করানো ভাই, এটা প্রাইসও পনেরো হাজার টাকা।
মহারাজা। আচ্ছা, হুম হুম পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এই যে রিং খাট ভাই, রিং খাট, এটা আপনার এই যে কাটা দেখেন ভাই, জালিগুলো কাটা, একটা সৌন্দর্য ভাই।
রিং খাট। আচ্ছা, হুম হুম
এটা বেগুনি কালারের ভিতরে আপনার কাজ করানোর, এটাও কিন্তু আপনার ভেলভেট কাপড়ের, এটা প্রাইসও ভাই হচ্ছে গিয়ে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
আগে দাম বেশি ছিল, আমরা একটু দাম কমায় দিছি।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার এই ছয় ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে গিয়ে আপনার বলতে গেলে ভাই কি নাম দেবো ভাই, এত সুন্দর খাট ভাই, কি বলবো, আগে ভাই কোথাও দেখেন নেবে এখন
কি নাম দিবেন? এটা তো এর আগে দেখিনি ভাই, এটা তো শাপলার মতো ছড়িয়ে আছে।
তো। এটা শাপলা খাটি দিয়ে দিই ভাই, ঠিক আছে ভাই।
<laughs> শাপলা খাট। আচ্ছা ওকে,
এটা শাপলা খাট, এটা প্রাইস অনলি তেরো হাজার টাকা ভাই, ঠিক আছে ভাই।
তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে কি আপনার চান মডেলের খাটি ভাই, এটা এটা হচ্ছে কি আপনার শ্যাম্পিং কালার, ওই যে গাড়িতে যে কালারটা করানো হয় এটাই।
হুম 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 শ্যাম্পিং কালারের মধ্যে। ওকে,
আপনি দেখেন যদি একটু জুম দিয়ে দেখেন, এটা আপনার চিকচিক করবে ভাই এখানে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
গোল্ডেনের ভিতরে শ্যাম্পিং কালারের, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা গোল্ডেন কালারের, এটা প্রাইসও বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে এই পাশটা আমরা দেখি, প্রচুর খাট, প্রচুর খাট।
এই যে এটা হচ্ছে ভাই আমরা বলছি ফিশ খাট ভাই।
এই যে
জি ভাই, মাছের মতো এই যে একটা দেখেন।
ফিশ, মাছের মতো, চারটা মাছ আছে টোটাল, চারটা মাছ।
জি ভাই, টোটাল চারটা মাস। এটা হোয়াইটও না, এটা অফ হোয়াইটও না, এটা হচ্ছে ভাই আমাদের নিজস্ব একটা তৈরি করা ভাই, কেমন জানি একটা কালার, কারণ এটা যাতে।
আচ্ছা, কেমন জানি একটা কালার। <laughs> আচ্ছা, নাম নাই।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র ভাই বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো।
জি ভাই।
তারপরে
তারপর হচ্ছে আপনার জালি খাট ভাই, এটা আপনার কাঠ কালারের ভিতরে করা, আপনার ছয় ফিট বাই সাত ফিট।
জালি খাট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এই যে দেখেন জালিগুলো ভাই সম্পূর্ণ, এটা প্রাইস অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা তো গদি লাগানো বাকি আছে দুই পাশে।
ভাই এটা দুইটা গদি লাগানো বাকি, ঠিক আছে, গদির কাজটা হয় নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা পেস্ট কালারের ভিতরে আপনার মহারাজা খাট, এটার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে যে এই পাশগুলো দেখি।
তারপরে হচ্ছে কি আপনার রিং খাট, ছয় ফিট বাই সাত ফিট রিং খাট।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কাঠ কালার, আপনার এটা হচ্ছে কি আপনার কাঠালি কালারের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার এই মহারাজা বাসন টু, এটা হচ্ছে আপনার কাঠ কালারের ভিতরে আপনার বাঘের ছাপা আমরা বলি, এটা হচ্ছে গিয়ে টাইগার কাপড়, এটা দিয়ে আপনার করা, এটা প্রাইসও মাত্র পনেরো হাজার টাকা।
ভার্সন টু। আচ্ছা, হুম হুম, মাত্র পনেরো হাজার টাকা, রাইট।
জি ভাই।
তারপর?
তারপর হচ্ছে গিয়ে এই যে একটা খাট দেখেন ভাই, কত সুন্দর একটা খাট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খাটের প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, কেউ বললেও বিশ্বাস করবে না ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো।
দেখেন ভাই, ঠিক আছে
ওয়াও, আসলে কিন্তু সুন্দর। এই দামের মধ্যে এগুলা যথেষ্ট, যথেষ্ট।
ভাই।
আচ্ছা,
আমারও কি জন্য ভাই, আমি নিজে কাজ করি ভাই, আমার নিজের ফ্যাক্টরি, আমি যদি কম না দিই ভাই মানুষ কিভাবে নিবে বলেন।
দিবে কে দিবে, রাইট। আচ্ছা, তারপরে?
এই যে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আমরা সম্রাট বলি ভাই, সম্রাট খাট।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, এটা প্রাইস অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর এটা।
জি ভাই।
তারপরে এই যে এখানে আছে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ভাই রিং মডেলের খাট, কিন্তু এটা হচ্ছে আপনার রিং মডেল ভার্সন থ্রি ভাই, ঠিক আছে।
version three, one two three চলে আসছে।
জি ভাই, এটা প্রাইসও পড়বে অনলি চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, চোদ্দ হাজার টাকা অনলি।
জি ভাই।
আচ্ছা, তারপরে যে এগুলো আছে, এই তো, হুম, সিংহাসন খাট, রাইট, ওকে,
এই যে ভাই, এটাকে বলি আমরা সিংহাসন খাট, সিংহাসন খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসও হচ্ছে কি আপনার অনলি তেরো হাজার টাকা ভাই।
অনলি তেরো হাজার টাকা।
জি ভাই। তারপর হচ্ছে কি এই যে একটা ভাই ছয় ফিট বাই সাত ফিট মহারাজা খাট, এটা হচ্ছে বাঘের ছাপাদের কাজ করানো, হোয়াইটের ভিতরে তো খুব সুন্দর দেখা যায় ভাই।
আচ্ছা, তারপরে? হুম, আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে দেখতে আসলে।
জি ভাই, এটার প্রাইসও অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে আমরা তিন গোলাপ বলি এটাকে, এই যে আপনার একটা দুইটা তিনটা গোলাপ, তো উপরে তিনটা নিচে তিনটা।
এটা তো একটা সময় অনেক চলছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হাইটটা দেখেন কত উঁচু ভাই, দেখেন লেগ পাড়ের হাইটটা দেখেন কত সুন্দর, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ অনেক হচ্ছে আসলে। হ্যাঁ ওকে, অনলি তেরো হাজার টাকা।
এটা প্রাইস অনলি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমরা এই পাশটা দেখি।
তারপরে হচ্ছে গিয়ে এই পাশটা হচ্ছে এই যে ভাই আপনার ছয় ফিট বাই সাত ফিট রিং খাট, এটা প্রাইসও ভাই অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনলি বারো হাজার টাকা, অনেক সুন্দর।
জি ভাই।
তারপর
তারপরে এটা হচ্ছে গিয়ে আমাদের নতুন একটা ডিজাইন ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস ভাই অনলি তেরো হাজার টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে এই যে এই খাটটা আমরা মিস করেছি, এই খাটটা দেখতে, এই যে এটা
ভাই এটা হচ্ছে গিয়ে নতুন একটা খাট ভাই।
অনেকে এটাকে চায়না বলে,
ভাই চায়না মল বলবো কেন ভাই, আমাদের দেশে কি ভাই দেশের নামে এটার নাম দিয়ে দিলাম ভাই, আমরা কি নাম দেওয়া যায় ভাই, দেশে তো কত নাম সুন্দর আছে, এটা পদ্ম খাট দিয়ে দিই, সমস্যা কি ভাই, পদ্ম দিয়ে দিই, আমাদের দেশের আমরা চায়নার কাছে যাবো কেন ভাই।
চায়না মডেল, পদ্মা খাট। হ্যাঁ, পদ্মা খাট। আচ্ছা,
এই যে ভাই এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটা প্রাইস রাখা যাবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা, দাম মোটামুটি ভালো। যাক, তারপরে এইটা, এইটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে, জানি না কার কাছে কেমন লাগে।
এইটা দেখেন ভাই, ঠিক আছে ভাই, এটা ভাই গ্লাসের ভিতরে কাজ করানো তো ভাই, আর এটা ভাই গদিটা ভাই হিউজ পরিমাণের মালামাল লাগে।
এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা আচ্ছা,
এই খাটটার প্রাইস অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা না? তারপরও দাম অনুযায়ী খারাপ না খাটটা, কারণ দেখতে একটা স্ট্যান্ডার্ড একটা দামি দামি ভাইবস আছে এটার মধ্যে।
ঠিক আছে। দেখেন ভাই লেগ সাইডের কাজটা দেখেন, হেড সাইডের কাজটা, এই যে দেখেন কাজগুলো দেখেন ভাই, এগুলো মনে বোঝেন অল্প বাজেটের ভিতরে ভাই দিতে হবে তো ভাই।
না আসলে সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, তারপরে তারপর কোনগুলো দেখবো?
তারপরে এই যে এদিক দিয়ে আরো খাট আছে ভাই, এদিক দিয়ে ও পাশটা বাকি আছে।
ও আচ্ছা, ওই পাশটা বাকি আছে, দুইটা খাট বাকি আছে এখানে। আচ্ছা এই যে,
এই যে ভাই এটা হচ্ছে কি আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এই খাটটার প্রাইসও অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা অনলি তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা
আর আরেকটা খাট হচ্ছে গিয়ে আপনার এই যে রিং মডেলের আরেকটা ছয় ফিট বাই সাত ফিট অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আচ্ছা
আর এই খাটটা যদি কেউ নিতে চায়, কেউ যদি সিঙ্গেল মাল নিতে চায় ভাই, এটা তো আমাদের ফ্যাক্টরি সেট মালও আছে, যদি কেউ সিঙ্গেলও নিতে চায়, একটা একটা করে নিতে চায়, তাহলে ওটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু খাট দেখাচ্ছি আমরা খাটের দামটাই বলবো শুধু।
খাটে বলবো এই খাটটা যদি কেউ নিতে চায় ছয় ফিট বাই সাত ফিট চব্বিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, এই যে একটা খাট চব্বিশ হাজার টাকা খাটটা, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট চব্বিশ হাজার টাকা পড়বে।
ওকে দর্শক, দেখাতে দেখাতে প্রায় অনেকগুলা খাট দেখিয়ে ফেলেছি, তাছাড়া আরো অসংখ্য খাট রয়েছে।
হ্যাঁ, ডাইনিং টেবিল আছে ভাই, যদি কারো লাগে তো ডাইনিং টেবিলও নিতে পারবে ভাই।
এগুলো কেমন দাম না ডাইনিং টেবিল?
অনলি তেইশ হাজার টাকা আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড ভাই, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আপনার এই চেয়ারগুলো হবে সম্পূর্ণ আপনার একটা একটা এমডিএফ এর উপরেই, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, একটা এমডিএফ এর উপর হবে।
দুই ডিজাইনে দুইটা আছে, জি ভাই, দুইটা একই প্রায় একই দাম।
আচ্ছা, একই প্রাইস না দুইটা? আচ্ছা
আর গ্লাসটা হবে টেন মিলি গ্লাস ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টেন মিলি গ্লাস হবে।
এটার উপর আপনি দাঁড়াইতেও পারবেন, সমস্যা নেই ভাই, ইনশাল্লাহ অনেক হেভি ওয়েট নেবে, সমস্যা নেই ভাই।
ওকে, তো ইউসুফ ভাই ভিডিওটা লং করতে চাচ্ছি না আমরা।
না ভাই অনেক খাট দেখালাম আর ইনশাল্লাহ।
আচ্ছা,
আর কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো ভাই, আপনাদের মালামাল নেবেন। আরেকটা জিনিস দেখাই, এটা না দেখালেই না ভাই, এই যে জিনিসটা কিন্তু দেড় ইঞ্চির উপর। অনেক সময় কাস্টমার নিয়ে যাওয়ার পরে বলে ভাই মোটা দেখি আপনার পাতলা, কিন্তু ভাই এই যে জিনিসটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সলিড ভাই, সলিড থাকবে।
পুরোটা সলিড। আচ্ছা
এটা যদি আপনার ফাঁকা মোটা করে দিলাম, ভিতরে ফাঁকা, ওই জিনিসটা টিকে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে বোঝেন ভাঙতে হলে ভাই মনে বোঝেন বইলা করে ভাঙতে হবে, এত মোটা জিনিস ভাঙা সম্ভব না ভাই।
আচ্ছা, এখন আপনাদের কাছে মানে অর্ডার কনফার্ম করার সিস্টেমটা কি?
অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে ভাই, আপনার কাস্টমার আমাদের সাথে কথা বলবে, ওনাদের কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, কারণ অ্যাডভান্স করলে টাকা মেরে দেওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আচ্ছা
দুষ্ট মানুষের মিষ্টি কথা ভাই, এত কথার দরকার নেই।
আচ্ছা
আপনারা জাস্ট আপনাদের আইডি কার্ডে একটা ছবি দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন, আপনার মালামাল আপনার হাতে পৌঁছানোর পর আপনি টাকা দিবেন, টাকা লাগবে না।
আচ্ছা, এর আগে কোনো টাকা লাগবে না।
সেক্ষেত্রে দেখা যাবে অনেক দূরের থেকে মানুষ খাটের অর্ডার দেয়, যদি দেখা গেল আপনাদের ওদিকে অনেক দূর যেখানে আমাদের গাড়িও যায় না, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কুরিয়ার সার্ভিসের চার্জটা পড়বে পঁচিশশো টাকা যদি কুরিয়ারে পাঠাই, আর আমাদের নিজস্ব গাড়ি দিয়ে পাঠাই দিলে সেটা আমাদের ভাড়া অনুযায়ী বলে দেবো, সমস্যা নেই,
আচ্ছা, হুম, তার মানে এই খরচ, কুরিয়ার খরচ বা ডেলিভারি খরচটা কাস্টমারকে বহন করতে হবে।
কাস্টমারকে বহন করতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি আবারও বলছি, সপ্তাহে সাত দিন ওনাদের ফ্যাক্টরি খোলা থাকে। এটা কিন্তু একটা ফ্যাক্টরি, কোনো শোরুম নয়। দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি একটা ফ্যাক্টরি। আপনারা যারা ফ্যাক্টরি চিনেন দেখলে বুঝতে পারবেন। জাস্ট ভিডিও করার জন্য ওনারা এখানে সাজিয়েছে এবং ইনশাল্লাহ ওনারা ভিডিওর মাধ্যমে কিন্তু ভালো একটা সেল করতে পারতেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে আপনারা ভিডিও কল দিয়ে আপনারা পুনরায় এগুলো দেখতে পারেন।
ইনশাল্লাহ।
ওনাদের খাট কিন্তু বেশি দিন থাকে না, মানে তৈরি করার পাশাপাশি কিন্তু ডেলিভারি চলে যায়।
জি ভাই,
হ্যাঁ, তো এই কারণে যারা যারা অর্ডার করতে চান ভেবে বেশি না ভেবে এখনই অর্ডার করে দিন, তাহলে আপনারা খাট আরও আগে আগে পেয়ে যেতে পারেন, বা দেরি করলে অর্ডার দিতে হবে, এটা সময় নিয়ে বানায় বানায় দিবে।
জি ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, এমন একটা অবস্থা। তো যাই হোক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।